ওয়াও, কি দুর্দান্ত! ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা তুফান এবার কুরবানি ঈদে আসতে যাচ্ছে ভয়ঙ্কর লুকে, ভয়ঙ্করভাবে এই তুফান সিনেমাটি একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকাই সিনেমার কিং শাকিব খান। আপনারা জানেন আজকে একটি অফিসিয়ালি পোস্টার সকাল এগারোটার দিকে এসেছিল, তারপরে এটা নেট দুনিয়াতে ভাইরাল। তারপরে দেখেন আরও একটি পোস্টার এই মুহূর্তে এসেছে, তাই আপনাদের সাথে নিয়ে আসলাম পরিচিত করিয়ে দিতে। এই পোস্টারটি কিন্তু এডিট করা পোস্টার, অফিসিয়ালি পোস্টারকে কেন্দ্র করে কিন্তু এই পোস্টার বানিয়েছে। দেখেন শাকিব খানকে কতটুকু ভালোবাসে ভক্তরা, একের পর এক চমক দিয়ে যাচ্ছে। এমনকি শাকিব খানের একটি অফিসিয়ালি পোস্টারকে কেন্দ্র করে কিন্তু অনেকটি ফ্যানমেড পোস্টার তৈরি করছে, নেট দুনিয়াতে ভাইরালও হচ্ছে অফিসিয়ালি পোস্টারের চেয়ে বেশি। আপনারা জানেন অপার বাংলার মিমি চক্রবর্তী থাকছে শাকিব খানের এই সিনেমাতে। এই দেখেন কতটুকু ক্লোজভাবে এই পোস্টারটি তুলেছেন শাকিব খানের নায়িকা মিমি চক্রবর্তী। একের পর এক কিন্তু হিট সিনেমা দিয়ে যাচ্ছে আমাদের এই ঢালিউডের সুপারস্টার শাকিব খান। একের পর এক কিন্তু বিগ বাজেটের সিনেমা দিয়ে ইতিমধ্যে ভক্তদের মন জয় করে ফেলেছে, এমনকি আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে আমাদের এই সুপারস্টার। সারা বিশ্বে জুড়ে চলবে শাকিব খানের এই তুফান সিনেমাটি। তুফান সিনেমার একের পর এক কিন্তু চমক থাকছে। আপনারা কি জানেন আজকে বা এই কয়েকদিনের ভিতরে শাকিব খানের টাইটেল সংটি আসবে, এমনকি রোমান্টিকভাবে গেল এখানে প্রেজেন্ট হয়েছেন আমাদের অপার বাংলার মিমি চক্রবর্তী। আপনারা তামিল তেলুগুর সিনেমাতে যে ডান্সগুলো দেখেন সেইগুলো দেখতে পারবেন এই তুফান সিনেমাতে। এমনকি অপার বাংলার মিমি চক্রবর্তী তো বোঝেনি, অপার বাংলাতে মিমি চক্রবর্তী অনেক জনপ্রিয়, এমনকি সুপারস্টারও বলা যায়। এমনকি বাংলাদেশের superstar Shakib Khan, superstar superstar মিলে যখন কাজ করে তখন একটি জমে ভালো, তাদের মাঝে দক্ষতা, এক্সপিরিয়েন্স সব কিছুই আছে। ভাই রে ভাই, এই দুইটি পোস্টারের মাঝে আপনাদের কাছে কোনটি মন জয় করে ফেলেছে, এমনকি আপনাদের কাছে ভালো লাগছে, এটা এই ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন। সব বন্ধুরা, আপনাদের কাছে মতামতটি জানতে চাই এই তুফান সিনেমা পোস্টারটি নিয়ে কে কে কেমন মতামত করছেন এই ভিডিওর কমেন্টে বলে যাবেন।